মেরে আয়ানকে ফাঁসিয়ে দিয়েছি দাদা, এমনটাই বলছে মোহনা। অবাক হয়ে যায় আকাশ। অন্যদিকে শুভর প্রতি রেগে যায় সেবন্তী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা কোনো অন্যায় করেনি, সবকিছু শুভর কথাতেই হয়েছে।
যে
সমস্তটা পুলিশকে বলতে থাকে শুভ যে আসলে আমি আসতে চেয়েছিলাম এখানে, আর এখানে খুন করতে নয়, আমরা বরঞ্চ ডিটেলস সমস্ত কিছু খোঁজার জন্যই এসেছিলাম, সমস্ত ডকুমেন্টস, কিন্তু আমাকে একা আসতে দেয়নি আদ্রিত। আদ্রিত তখন তার মাথার দিব্যি দিয়ে এরপর আদ্রিত নিজেই আসে আর বলে যে দুজন দুজন যাব ঠিক আছে, কিন্তু আদ্রিতই কিন্তু ওই সমস্ত দেখবে, ডকুমেন্টস এর জন্য ভিতরে ঢুকবে। আর তখনই আদ্রিত ঢুকে আর তখনই এই ঘটনাটা ঘটায়। ইচ্ছে করে আমাদেরকে কেউ ফাঁসিয়েছে, বিশ্বাস করুন। আর তখন পুলিশ অফিসার কিছুতেই কিছু বিশ্বাস করতে চায় না আর বলে ফাঁকা আওয়াজ দিয়ে আমাদের কোনো লাভ নেই। আর তখন দেখা যায় শুভর কাছে আদ্রিত যায়, গিয়ে তখন বলে, শুভ তুমি কেন এরকমটা করছো বলো তো? আমাদের সন্তানের কথা ভাবো না, আমাদের সন্তানের কথা ভেবে তোমাকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, আমার যা হওয়ার হবে। আর তখন বলে যে তুমি কি বলছো, তোমাকে এভাবে রেখে আমি চলে যাব, এটা হতে পারে আদ্রি? হতে পারে না, কিছুতেই না। আদি তুমি কেন বুঝতে পারছো না? আর তখন ওদের দুজনের মধ্যে কথা হয়। তখন পুলিশ অফিসার রেগে গিয়ে বলে, আপনাদের এই সমস্ত প্যাচাল রাখুন তো, রাখুন, আমরা বুঝতে পারছি কে অপরাধী আর কে অপরাধ করেনি। আর তখন বলে আমার স্বামী কোনো অপরাধ করেনি। বলে যা করতে বলেছে ওই স্বপ্নাই আমাদেরকে ইনফরমেশন দিয়েছে যে সেখানে গেলে আমরা আমরা অনেকগুলো ইনফরমেশন পাবো, ডকুমেন্টস পাবো যে ওই স্বপনদাকে মারার পেছনে কে আছে। আর সেই মুহূর্তে সেখানে স্বপ্না চলে আসে। স্বপ্না এসে বলে সব মিথ্যে কথা, আমি কোনো কিছুর কথাই বলিনি। কেন মিথ্যে বলছো? হ্যাঁ, আমার দাদাকে মেরে তোমাদের কি শান্তি হয়নি? আমার দাদার নামে মিথ্যে বলছো? পুলিশ অফিসার আমি বলছি ওনারাই আমার দাদাকে মেরেছে। আর তখন শুভ বলে, কি বলছিস তুই? তোর মাথা ঠিক আছে? তুই কেন মিথ্যে বলছিস? কার হয়ে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করছিস? কে তোকে এই সমস্ত বলেছে বল? নিশ্চয়ই তোকে কেউ না কেউ বলেছে আমাদেরকে ফাঁসানোর জন্য, তাই না? বল না কে? আর তখন বলে, তুই কি চাস না তোর দাদার খুনিকে ধরার জন্য? তোর দাদার খুনির যেন শাস্তি হয় সেটা কি তুই চাস না? তুই তাহলে কেন মিথ্যে বলছিস? স্বপ্না কি হলো, চুপ করে আছিস কেন বল? তুই কেন মিথ্যে বলছিস? আমার স্বামীটা ফেসে যাচ্ছে, আমি আমাদের কেন ফাঁসাতে চাইলি বল? কিন্তু স্বপ্না তখন আর কিছুই বলে না। স্বপ্নার একই কথা যে আমি এই সমস্ত করতে তোমাদেরকে বলিনি, তোমরা কেন মিথ্যে বলছো? আর তখন বলে, তুই মিথ্যে বলছিস, তুই কেন ফাঁসানোর চেষ্টা করছিস, কার কথাতে সেটা বল। তখন স্বপ্না চুপ করে থাকে। অন্যদিকে দেখা যাবে মোহনা বলতে থাকে, আমি কি করে এটা করলাম, কি করে এত ভুল করলাম, এত বড় ভুলটা আমার দ্বারা কি করে হলো? আমার আয়ানকে ফাঁসিয়ে দিলাম আমি। আমি তো শুভলক্ষ্মীকে ফাঁসাতে চেয়েছিলাম, আর সেখানে আয়ান কি করে গেল? কি করে এত ভুল, বড় ভুলটা হলো? আমার আয়ান এখন জেলে, আমার আয়ান কষ্ট পাচ্ছে, আমি যে সহ্য করতে পারছি না, এই বলে কাঁদতে থাকে। সেখানে তখন আকাশ আর আকাশের মা চলে আসে। এসে তখন বলে, মোহনা তোর কি হয়েছে?
কি হয়েছে? আর তখন বলে আদ্রিত, আদ্রিত ফেসে গিয়েছে। এরপর বলে মানে কি বলছিস, আদ্রিতের কি হয়েছে? তখন বলে তুই এখানে বস, তুই এখানে বস, একটু জল খা। তখন বলে যে আদ্রিতের কি হয়েছে? তখন মোহনা চুপ করে যায়, কিছু বলতে পারে না। অন্যদিকে দেখা যাবে সেবন্তী বলতে থাকে, সকাল হতে ভোর হয়ে আসলো, এখনো ওদের খবর নেই, ওরা কোথায় গেল, দুটো মানুষ কোথায় গিয়েছে কিছুই তো বুঝতে পারছি না, আমার তো টেনশন হচ্ছে। আর তখনই সেখানে সবাই চলে আসে, জিজ্ঞেস করে এত সকাল সকাল চিৎকার চেঁচামেচি কেন করছো? আর তখন বলে দেখো না, আদি আর শুভ দুজনেই একজনও বাড়িতে নেই, কোথায় যেতে পারে? এই বলে সবাই চিন্তায় পড়ে যায়। অন্যদিকে শুভ বারবার করে জিজ্ঞেস করছে যে কি হচ্ছেটা কি, তুই কেন ফাঁসানোর চেষ্টা করছিস? আর তখন বলে কি ভুলভাল বকছো তোমরা বলো তো, আমি তো তোমাদেরকে কিছুই বলিনি, কেন এই সমস্ত বলছো? আমার দাদাকে মেরে তোমাদের শান্তি হয়নি না? শুনুন, ওনারাই আমার দাদাকে মেরেছে। আর তখন দেখা যায় শুভ বলে মিথ্যে বলছে, মিথ্যে, আমার স্বামী নির্দোষ, আমার স্বামী কিচ্ছু করেনি, যা করেছি আমি করেছি, আমার কথাতেই, আমার জন্যই, আমার আসা কথা ছিল, আমার জন্যই আমার স্বামী এখানে এসেছে। আর তখন দেখা যায় আদ্রিত শুভকে বলে যে শুভ তুমি কি করছো কি, আমাদের সন্তানের কথা ভেবেই তুমি চুপ করো, তোমাকে এখন সুস্থ থাকতে হবে, আমাদের সন্তানকে সুস্থ রাখতে হলে। আর তখন বলে শুনুন, যা করার আমিই করেছি, আর শুভলক্ষ্মী কিছুই করেনি, দি তুমি এসব কি বলছো? আর তখন বলে আমি যা বলছি ঠিক বলছি। এরপর বলে আমাদের সন্তানের দিব্যি। এরপর বলে তুমি এটা কি দিব্যি দিলে, কিসের দিব্যি দিলে? আর তখন বলে হ্যাঁ শুভ তুমি বাড়িতে যাও, যাও বাড়িতে। আর বলে তোমাকে এভাবে রেখে আমি বাড়িতে যাব, আমি বাড়িতে গিয়ে কি জবাব দেবো সবার কাছে, তোমাকে রেখে আমি যেতে পারবো না, এই বলে কাঁদতে থাকে। আর তখনই পুলিশ অফিসাররা দেখা যায় থানার ভিতরে নিয়ে যায়, জেলখানার ভিতরে ঢুকিয়ে দেয়। আর তখন বলতে থাকে যে আদি তোমাকে ছাড়া আমি যেতে পারবো না। তখন বলে দেখো তুমি আমার বড় শক্তি, তুমি আমার লড়াই। আর তখন মনে মনে বলে যে আমি জানি তুমি আমাকে লড়াই করে ঠিক বের করে নেবে। আর তারপর দেখা যায় করে বোঝানোর চেষ্টা করে শুভ যেন বাড়িতে চলে যায়, কিন্তু শুভ একা কিছুতেই বাড়িতে যেতে চায় না।
বারবার
আর শুভ তখন মনে মনে বলে এই প্রথম আমি তোমাকে ছেড়ে বাড়ি যাব, কি করে আমি বাড়িতে গিয়ে সবার সামনে গিয়ে কি করে দাঁড়াবো, কি করে সবাইকে বলবো তুমি এখানে? তখন এই বলে চিন্তায় পড়ে যায়। অন্যদিকে দেখা যায় সেবন্তী পায়চারা করতে থাকে আর তখন ওদের কথাগুলোই ভাবতে থাকে, খুব চিন্তায় পড়ে যায়। তখন দেখা যায় দেখি রঞ্জিনী বলে তুমি যে কি করছো দিদিভাই, কেন যে ঘুম নষ্ট করছো, সত্যি বাবা ভালো লাগে না আর। এই মেয়েটা বলিও তোমার বৌমা দুজনে না সবাইকে টেনশন দিতে পারে। আচ্ছা এই অবস্থায় তো তোর কেন বাইরে যেতে হবে, আর গেলি তো গেলি, আমাদের বাড়ির ছেলেটাকে সাথে নিয়ে গেলি, ঘুমে আর ভালো লাগছে না। ডোনা তখন বলে সত্যি আমি তো সেটাই বলতে চাইছি, আসলে সবার তো ঘুম পাচ্ছে, তাহলে এখানে তো এভাবে বসে থাকলে তো আর কিছু হচ্ছে না, আমরা কেন সবাই একসাথে বসে আছি, আমরা তো রেস্ট নিতে পারি। আর তখন সেখানে রিদ্ধি বলে তুমি কি বলছো, বাড়ির মানুষকে পাওয়া যাচ্ছে না, দুটো মানুষকে পাওয়া যাচ্ছে না, আর আমরা গিয়ে রেস্ট করবো? যাও, তোমার যদি ভালো না লাগে তুমি যাও রেস্ট করো। আর তখন দেখা যায় এদিকে বলতে থাকে যে দেখো হয়তোবা গিয়ে দুজনে প্রেম করছে, জুটিয়ে প্রেম করছে, রোমান্স করছে, রোমান্স করতে করতে হয়তোবা কোথাও চলে গিয়েছে, আর এদিকে আমরা টেনশনে মরছি। আর তখনই সেবন্তী বলে, না না এমনটা নয়, ওরা ইচ্ছে করে বাহিরে যায়নি, আমি খুব ভালো করে বুঝতে পারছি কোনো একটা বিপদ হয়েছে। আর তখন হাত থেকে ছবিটা পড়ে গিয়েছিল সেটাই ভাবতে থাকে। আর তখন বলে, তোমরা যাবে না তো, চলো পুলিশের কাছে যাব। এরপর বলে যে কি বলছো কি, হঠাৎ করে পুলিশের কাছে যাওয়া যায়? আর তখন বলে তোমরা যাবে না, আমি যাচ্ছি, এই বলে চলে যেতে লাগে। রিদ্ধি তখন বলে, মেজকাম্মা কি করছো তুমি, বসো এখানে, আগেরবার পুলিশের কাছে যাওয়ার পর কি হয়েছিল মনে নেই? আর এদিকে দেখা যাবে বারবার করে কাঁদতে থাকে মোহনা, মোহনাকে বসিয়ে জল খাওয়ায় আর বলে কি হয়েছে এবার ব্যাপারটা বলতো, আদ্রিতের কি হয়েছে? তখন বলে আয়ান আয়ান ফেসে গিয়েছে, ধরে নিয়ে গিয়েছে, মার্ডার গেছে, ফেসে গেছে।
পুলিশ।
আর তখন বলে মানে মার্ডার কাকে? আর তখন মোহনার মা বলে কাকে খুন করেছে আয়ান, কাকে খুন করেছে? এরপর এদিকে দেখা যাবে শুভ বাইরে আসে আর বলে এই প্রথম তোর বাবাকে রেখে চলে যাচ্ছি, আমি বাড়িতে গিয়ে কি বলবো বলতো? কথাগুলোই ভাবতে থাকে যে আদি বলেছিল এই সমস্ত করতে গিয়ে না আমরা কোনো বিপদে পড়ে যাই বড়সড়, আর সেটাই হলো। আর তখন সেটাই ভাবতে থাকে এখন আমি বাড়িতে গিয়ে কি করব, এই বলে খুব কাঁদতে থাকে। এদিকে সেবন্তীও খুব চিন্তায় থাকে। সেবন্তী বলে আমি কিছুই বুঝতে পারছি না, কেন কেন এমনটা হলো, দুটো ছেলে মেয়ে উধাও হয়ে যাবে আর তোরা কেউ যাবি না? না যা, আমি যাব। আর তখন দেখা যায় প্রলক বলে কি বলছো কি তুমি? এরপর ডোনা বলে যে এভাবে তো সবার ঘুম নষ্ট করার কোনো মানেই হয় না। রঞ্জিনী বলে দিদিভাই তুমি যে কি করো না কিছুই বুঝতে পারি না। আর ডোনা বলে যে আমার আর ভালো লাগছে না, না তোমরা কেন বুঝতে পারছো না, ওরা ঠিকই আছে, রেস্ট করো। রিদ্ধি বলে তুমি যাও, যাও রেস্ট করো তুমি। তখন ডোনা মনে মনে বলে এই মোহনাটা যে কি করে, শুভদিকে বলে উচিত শিক্ষা দেয়, এখন পর্যন্ত দিতে পারছে না। এদিকে শুভ বসে বসে কাঁদছে। তারপর যখন বাড়ি ফিরে আসে সবাই সবটা জানতে পারে, পরবর্তীতে দেখতে পারবেন। তখন তো সেবন্তী খুব রেগে যায় আর রেগে গিয়ে বলে আমার ছেলেটার দায়িত্ব তো তুই নিয়েছিলি, আজকে আমার ছেলেটা তোর জন্য বিপদে পড়লো। এই বলে একটা ঘরে আটকে রাখে, ধাক্কা দিয়ে ফেলে বলতে থাকে আজ থেকে এই ঘর থেকে বের হবি না। আর তখন খুব কাঁদতে থাকে। আর তারপর দেখা যাবে অন্যদিকে মোহনা সবকিছু আকাশকে বলে দেয়। আকাশ সবটা শুনে অবাক হয়ে যায় আর রেগে যায় মোহনার উপর।